আজকে সারাদিন আর ব্লগ করা হয়নি। এই ব্লগ একদিন হঠাৎ মিস হয়ে গেলে না আর ব্লগ দেওয়া হচ্ছে না, মানে এতটাই বাজে অভ্যেস হয়ে যাচ্ছে। তো আজকেও ব্লগ করা হয়নি, তাহলে কাল দেওয়া হবে না, দুদিন দেওয়া হয়নি, গত দুদিন ব্লগ দিইনি, আবার আগামীকাল দেবো না, তার জন্য ভাবলাম না দেখি এখন থেকে যেটুকু হয় সেটুকুই ব্লগ করে দেবো কালকে। আশা করছি অনেকটা হবে, আর একটু আগে থেকে করলে হয়তো আর একটু হতো। যাক, যা হয়েছে হয়েছে। এখন বাজছে সাড়ে ছটা, হুম এখন বাজছে সাড়ে ছটা। এই সাড়ে ছটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা বাজছে, সন্ধ্যে সাড়ে ছটা থেকে ব্লগ শুরু করছি। আর রাইমা এখন রাইমা রাইমার বাবার কাছে আছে, আর আমি রান্নাঘরে এলাম। আজ একটু পাটিসাপটা পিঠে করব। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, না কালকে পৌষ সংক্রান্তি, আজকেই পিঠে হয়, একদিন আগে পিঠে হয়। তো আজকে পিঠে হবে, আজকে হচ্ছে রবিবার। তো আমার যেহেতু জ্যাঠা শ্বশুর মারা গেছিলেন, এক বছর এখনও হয়নি, তার জন্য এমনি ইয়ে পিঠে পুলি পিঠে হবে না, বাদ বাকি সব পিঠেই হবে, তার জন্য আজ পাটিসাপটা করবো। এখন চা খেলাম, চা খেয়ে এই বাসন কটা হয়েছে, এই বাসনগুলো ধুয়ে নিই, তারপরে পাটিসাপটার ব্যাটার তৈরি করব। গতকাল মেলায় গেছিলাম, গতকাল মেলা থেকে এই দুটো কাপ নিয়ে এসেছি, তিরিশ টাকা করে। এই ব্যাটার রেডি হয়ে গেল, পনেরো মিনিট থাক, তারপরে শুরু, ঢাকা থাক পনেরো মিনিট। পাটিসাপটা করা শুরু করলাম, আর একজন চলে এলো, ব্লগ করার হলো না। এখন পৌনে এগারোটা বাজছে, পৌনে এগারোটা বাজছে। আজকে পাটিসাপটা করেছি, কিন্তু আজকে আবার রাত্রে খাবারের জন্য হয়েছে খিচুড়ি। অভিষেক এখনও ঘরে ঢোকেনি, অভিষেক দুদিন ছুটি নিয়েছে, সোমবার আর মঙ্গলবার। আজ রবিবার, আজকে অফিসে গেছিলো। সোমবার মঙ্গল ছুটি নিয়েছে ঘুড়ির মেলার জন্য, সারাদিন ঘুরে বেড়াবে, আর তার জন্য আজকে একটু বাড়ি ফিরতে দেরি করছে, পাড়াতেই আছে, আড্ডা দিচ্ছে। যাই হোক, বেগনিগুলো আমি ভেজে নিই। পৌনে এগারোটা বাজছে, খুব বেশি হলে এগারোটা এগারোটা দশের মধ্যে অভিষেক ঢুকে যাবে, এই পাশেই আড্ডা দিচ্ছে। যাই হোক, আমি আওয়াজ শুনতে পাচ্ছি, এত কাছে আড্ডা দিচ্ছে। তো আমি বেগনিগুলো ভেজে নিই, তারপরে দেখি আমি খেয়ে নেবো, নাহলে অভিষেক এলেই খাবো, কী করি দেখি। খিচুড়ি আমার হয়ে গেছে, ভাপ উঠছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। বেগুনটা চট করে ভেজে নিই।